একদিকে আছে পার্থ, আর একদিকে আছে অর্পিতা।
শিক্ষা দুর্নীতির থিমকে সামনে রেখে সরস্বতী পুজোয় মাতোয়ারা গোঘাটের বেতমনি মল্লিক পাড়ার বাসিন্দারা। আজ সরস্বতী পূজা, আর এই মা সরস্বতী দেবীকে আমরা বিদ্যার শিক্ষার দেবী বলে মেনে এসেছি। তাই প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে আজকের দিনে মা সরস্বতী দেবীর পূজা অর্চনা হয়ে থাকে। আর এই শিক্ষা থেকেই মানুষ তার জীবনকে প্রতিষ্ঠিত করে তোলে। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে একজন ছাত্রছাত্রী সে শিক্ষিত হলেই যে চাকরি পাবেন, তার জীবনকে প্রতিষ্ঠিত করে তুলবেন, তাহার কোনো গ্যারেন্টি নেই।
পশ্চিমবাংলায় মানে যেভাবে রাজ্য সরকার আমাদের যে দুর্নীতি শিক্ষার উপরে করেছে, সেই থিমটা মানুষের কাছে আজকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই অভিনেতা ইয়েটা করতে হয়েছে।
দীর্ঘ বেশ কয়েক বছর রাজ্যে নেই বললে চলে কোনো সরকারি রিক্রুটমেন্ট। যদি রিক্রুটমেন্ট হয়েছে পরে তাও আবার দুর্নীতির বেনিয়মের অভিযোগে অনেককেই চাকরি থেকে বরখাস্ত হতে হয়েছে। এমন চিত্র সকলে হয়তো নিজের চোখে না দেখলেও বিভিন্ন সংবাদ মাধ্যম পত্রপত্রিকায় দেখা শোনা গেছে। আর এই শিক্ষা দুর্নীতির থিমকে সামনে রেখে মা সরস্বতী দেবীর পূজা অর্চনায় মাতোহারা হয়ে উঠেছেন গোঘাটের বেতমনি মল্লিকপাড়া এলাকার কচিকাঁচা থেকে ইয়াং জেনারেশন সহ বয়স্করা। এ বিষয়ে ঠিক কি জানাচ্ছেন দেখতে থাকুন।
কে নিয়েই তো আজ সবচেয়ে বড় দুর্নীতিটা হয়েছে। ওদের অর্পিতার বাড়ির থেকে আজকে এত টাকা, এত গয়না, এত সোনা, কই আর কোনো আম পাবলিকের বাড়ির থেকে তো বেরোচ্ছে না। সে একটা মানে শিক্ষা দপ্তরের একটা রাজনীতি নেতার তার বান্ধবীর ঘর থেকে এত টাকা বেরোতে পারে, কিন্তু আমাদের আম পাবলিকের ঘর থেকে তো এই টাকা বেরোয় না। তার জন্য তো রাজ্য সরকার দায়বদ্ধতা এর মধ্যে, কারণ রাজ্য সরকার সব কিছু ভার নিচ্ছে না তো।
কি দেখছেন যে মাস্টার আছে তো ছাত্র নেই?
মাস্টার আছে তো ছাত্র নেই, আবার কোনো স্কুলে ছাত্র আছে তো আবার মাস্টার নেই। অথচ এত খালি সংস্থা পড়ে আছে, কোনো নিয়োগ হচ্ছে না। চাকরির জন্য দিনের দিন ধর্নায় দিয়ে বসে আছে, হ্যাঁ, তার জন্য আজ পর্যন্ত একটা নিয়োগ হচ্ছে না। আজ রাজ্য সরকার বলছে এই কেস হয়ে আছে, ওই কেস হয়ে আছে। আজ তো আমার তো দেখে আছিস গত 5 বছর 7 বছর ধরে একই চলে যাচ্ছে, আর 500 দিন পার হয়ে চলে গেল।
এই যে পাল্লা পরনে দেখা যাচ্ছে একদিকে মা সরস্বতী, অন্যদিকে সোনার গহনা, এইটা কেন?
এইটা টাকার কাছে মানে শিক্ষাটা কিছুই নয়, সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে। টাকা গহনার কাছে সব কিছু বিক্রি হয়ে যাচ্ছে। রাজনীতিতে এরকমই এসে গেছে যে টাকা গহনা যদি কারো থাকে তার কাছে শিক্ষাটাও কোনো ব্যাপার নয়,
যেভাবে
যেভাবেই হোক সেটা বিক্রি হয়ে যাবে।
পুজো কতদিন হয়ে আছে?
আমাদের 20 বছর পুজোটা হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা বেতবুনি মল্লিকপাড়া মোড়।
আপনার নাম?
রাজকুমার মল্লিক।
এই পুজোটা কি মানে ক্লাবের পুজো না পাড়া?
না, পাড়াগত পুজো, সবাই মিলেই করা হয়।
সবাই মিলেই করা? হঠাৎ এই শিক্ষা দুর্নীতি, এই যে থিম মাথায় এলো কিভাবে আপনাদের?
তা ধরুন টিভি খুললেই দেখা যাচ্ছে এই শিক্ষা দুর্নীতি চারদিকে। আমাদের পাড়া প্রতিবেশী বললো এই একটা স্ট্যাচুটা করলে ভালো হবে জিনিসটা, এরকম শিক্ষা দুর্নীতি হচ্ছে তো টিভি খুললেই দেখা যাচ্ছে।
এখন তো বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে যে কোনো স্কুলে ছাত্র আছে তো মাস্টার নাই।
হ্যাঁ, এটা তো হচ্ছেই।
কি হচ্ছে?
স্কুলে মাস্টার থাকলে ছাত্র নেই, ছাত্র থাকলে ছেলেরা নেই, এরকম হচ্ছে।
এই কারণেই কি এই?
হ্যাঁ, এই কারণেই হয়তো।
এই শিক্ষা দুর্নীতি নিয়ে তো অনেক নেতা মন্ত্রীও জেলে গেছে।
এই জন্যে হ্যাঁ, অবশ্যই গেছে।
কোথায় গেছে তার?
তিহার জেল।
সেই থেকে এই ভাবনা?
হ্যাঁ, সেই থেকেই এই ভাবনা।
এখানটা কোন জায়গা?
বেতবনি মল্লিকপাড়া।
আপনার নাম?
সঞ্জু মল্লিক।
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ 20% ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, 24 নম্বর রোডের পাশে। যোগাযোগ নাম্বার 7065492379 অথবা 8918561189। আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।